আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকে এগ্রেসিভভাবে মার্কেট ডাউন হয়েছিল এবং এই ডাউন হওয়ার পরে আজকে এশিয়া সেশনই একটা গ্যাপ দিয়ে মার্কেট হচ্ছে বুলিশ হচ্ছে। তো প্রশ্ন হচ্ছে, গোল্ড কি আবারও তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে নাকি পুনরায় আবারও আমাদের এই সাপোর্টকে টেস্ট করবে কিংবা তারও নিচে নামার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, এই বিষয়টাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি, তাহলে এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আজকেও কিন্তু ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাব। আজকে জবলেস ক্লেমসের ডেটা সহ অনেকগুলো ডেটা রিলিজ হবে, যেটা আজকে নিউ ইয়র্ক সেশনে মার্কেটের অস্থিরতা বাড়াবে। তো সব কিছু মিলিয়ে আজকেও কিন্তু একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাচ্ছি। একই সাথে ভূরাজনৈতিক উত্তেজনা, শুল্ক নীতি সহ বিভিন্ন ধরনের ইস্যু তো রয়েই গেছে। তো এখন বর্তমান পরিস্থিতিতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি নিয়েই মূলত একটা অনিশ্চয়তা, কারণ ট্রাম্প সকাল বিকাল এক এক সময় এক এক ধরনের কথাবার্তা বলতেছে। সো বিনিয়োগকারীরা মোটামুটি হতাশ এবং অনিশ্চিত যে এর ভবিষ্যৎ আসলে কি, যে কারণে এইটার প্রভাবও আমরা হচ্ছে মার্কেটে দেখতে পাচ্ছি। হুট করেই অনেক বেশি ডাউন হয়ে যাচ্ছে, আবার হুট করেই আবার অনেক বেশি আপ হয়ে যাচ্ছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে প্রায় প্রতিদিনই একটা করে গ্যাপ মার্কেটে দেখা যাচ্ছে, যেটা অতীতে কখনোই আপনারা দেখেননি। যেমন আমরা শুধুমাত্র আগে গ্যাপ প্রত্যাশা করতাম, শনি রবিবার মার্কেট বন্ধ থাকতো, সোমবারে ওপেন হলে ওপেনিং সময়ে আমরা একটা গ্যাপ মাঝে মাঝে পেতাম। এটা খুব কম, বছরে এক দুইবার হইতো এরকম। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন দেখেন এইখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, আবার আমরা যদি দেখি এদিকটায় একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, এবং আজকে সকালেও একটা গ্যাপ। প্রতিদিনই প্রায় এক একটা করে গ্যাপ দিচ্ছে মার্কেট। এই যে অনিশ্চয়তা, এই অনিশ্চয়তার ফলেই হচ্ছে এই ধরনের আচরণ মার্কেট করতেছে। তো যাই হোক, এখন আজকের দিনে আমাদের খুবই সতর্ক থাকতে হবে। আসলে মোটামুটি একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে মার্কেটে, যে মার্কেটের মুভমেন্ট আসলে ঠিক কোন দিকে হবে। তবে আমরা এটা বলতেই পারি, যেহেতু গোল্ড স্ট্রং বুলিশ ট্রেন্ডে মুভ করতেছে, একটা টেকনিক্যাল কারেকশন আসছে, তবে এখন পর্যন্ত গোল্ডের বুলিশ ট্রেন্ড অ্যাক্টিভ, তাই আমাদেরকে অবশ্যই সেল করার ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে এবং আজকের দিনে বাই করার ক্ষেত্রেও বেশ সতর্ক থাকতে হবে বলে আমি মনে করি। আজকে বেশ কিছু পয়েন্ট থেকে আপনারা বাই সেল করতে পারেন। প্রথমেই আমি হচ্ছে প্রাইসগুলো নোট করে দিই, এরপরে আলোচনা করতে সুবিধা হবে আপনাদের সাথে, আপনারা বুঝতেও পারবেন।
তো এই প্রাইসগুলোতে পেয়ে গেলে আমরা হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আজকের দিনে আমরা যেই প্ল্যানিংটা করতে পারি সেটা হচ্ছে যে মোটামুটি যদি 3320 ক্রস করতে ব্যর্থ হয় মার্কেট, তাহলে এটা পুনরায় 3370কে টেস্ট করতে পারে এবং 3370 ক্রস করলে 3390 94-এর আশেপাশেও উঠে যেতে পারে। এবং যদি 3320 ক্রস করে ফেলে তাহলে এটা আবারও ডাউন হয়ে এই যে নিচের দিকটায় 3260 বা 70-এর আশেপাশে আবারও টেস্ট করতে পারে। মোটামুটি এইটাই হচ্ছে বেসিক টেকনিক্যাল ওভারভিউ এই মুহূর্তে। তাহলে আপনারা যেটা করতে পারেন, এখানে আপনারা আজকে বাই এবং সেল করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন এবং খুবই সতর্কতার সাথে সিদ্ধান্তগুলো নেবেন। এই সমস্ত প্রাইজে যখন আসবে মার্কেট, এখানে যখন আসবে তখন খুবই সতর্কতার সাথে সিদ্ধান্তগুলো নেবেন। যারা প্রাইসগুলো দেখতে পাচ্ছেন না বা কমেন্ট বক্সে আমার সমালোচনা করেন তাদেরকে বলবো ভিডিওটা জুম করে দেখার চেষ্টা করবেন। কিভাবে ভিডিও জুম করে দেখতে হয় দয়া করে একটু শিখে নেবেন। তো যাই হোক, এই সমস্ত প্রাইজে যদি আসে তাহলে আপনারা বাই এবং সেলের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন খুবই সতর্কতার সাথে, অর্থাৎ ক্যান্ডেল রিজেকশন পাচ্ছে কিনা, কোনো ক্যান্ডেল কনফার্মেশন আসতেছে কিনা, বা মার্কেট ওইখানে কিভাবে রিয়েক্ট করতেছে, ব্যাপারগুলো বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে ব্যাপার মোটামুটি। তাহলে আমরা যেটা বলতে পারি, এইটা 3320 একই সাথে বাই এবং সেল দুইভাবেই কাজ করতে পারে, নির্ভর করবে প্রাইস এখানে এসে কিভাবে রিয়েক্ট করছে। যদি এখান থেকে রিজেকশন তৈরি করে তাহলে এটা আবারও যেমনটা বললাম 3370কে টেস্ট করবে, আর যদি ক্রস করে ফেলে তাহলে এটা পুনরায় 3270কে টেস্ট করবে। সেই হিসেবে এই প্রাইস ক্রস করতে ব্যর্থ হলে এখান থেকে বাইরে থাকবেন, আর যদি ক্রস করে ফেলে তাহলে এখান থেকে সেলে থাকবেন। আবার এই দিকটাই পেয়ে গেলে এখানে এসে যদি প্রাইস রিজেকশন তৈরি করে বা ক্যান্ডেল এখানে সাপোর্ট তৈরি করে ফেলে তাহলে আবারও ডাউন হবে। সেই ক্ষেত্রে 3370-এর আশপাশ থেকে সেল নেবেন। এখান থেকে সেল নিলে স্টপ লসটা এখানে ইউজ করবেন, অথবা এখানে আপনারা আরেকটু হাতে রাখতে পারেন। 3370 যদি এখানে এসে যদি এটাকে ক্রস করে উপরে উঠে যায় তাহলে রিকভারির ক্ষেত্রে 3390-এর আশেপাশেও একটা হচ্ছে পজিশন, অর্থাৎ সেল পজিশন নিতে পারেন। এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।